এটা বাংলাদেশের মধ্যে এমন একটা জায়গা যেখানে আপনি রোদ বৃষ্টি একসাথে দুইটাই দেখতে পারবেন। সিরিয়াসলি গাইস, জাস্ট দেখেন এখানে রংধনু, একপাশে রোদ একপাশে বৃষ্টি, আর এত সুন্দর একটা জায়গা। শুধু জায়গাটাই সুন্দর না, এখানকার প্রত্যেকটা খাবার আমার অনেক বেশি মজা লেগেছে এবং ভরপুর খেয়েছি আর অনেক বেশি এনজয় করেছি। তো এইবারকার ট্যুরে আমরা কে কে গিয়েছিলাম, কিভাবে এনজয় করলাম আর কিভাবে সেখানে গেলাম সবকিছু নিয়ে আজকের ব্লগ। সকাল আটটা বাজে ব্যস্ততম ঢাকাকে বিদায় দিয়ে আমরা উঠে গেলাম বাসে মংলার উদ্দেশ্যে। আমার সাথে গিয়েছিল আমার আম্মু, আমার ছোট বোন এবং আমার একটা ফ্রেন্ড, আর সাথে তো ওরা ছিলই, ওদেরকে তো আপনারা সবাই চিনেন। তো বাস থেকে নেমে আমাদেরকে গাড়ি রিসিভ করতে আসলো, আর এই গাড়ি থেকে আমরা চলে যাব সোজা বোর্ডে। যেতে যেতে আমি রাস্তাটা অনেক বেশি এনজয় করতেছিলাম। আপনারা তো জানেনই সুন্দরবন মানেই হচ্ছে অ্যাডভেঞ্চার। যদিও আমরা ভুল রাস্তায় ঢুকে পড়েছিলাম, যার কারণে আমাদের এতখানি ব্যাগ টানতে হয়েছে। তবে এই ভাইয়াটা অনেক ভালো, আমাদের লাগেজটা টেনে দিচ্ছিল। আমি ভাইয়াকে অনেক বেশি thank you দিচ্ছিলাম। সবার অবস্থাই ছিল একদম দেখার মতো। তারপর আমরা এখান থেকে একটু হেঁটে ভ্যানে উঠেছিলাম, তারপর আমরা সঠিক জায়গায় পৌঁছালাম এবং আমাদেরকে বোর্ড রিসিভ করতে আসলো। আর বোর্ডে ওঠার পর আমরা এই সুন্দর রাস্তাটা এনজয় করি প্রায় চল্লিশ মিনিটের মতো। এইখানে আরেকটু টুইস্ট রয়েছে, আমরা যেহেতু আটটা বাজে বের হয়েছিলাম, ওই দিন একটু রাস্তাঘাটে পলিটিক্যাল ইস্যুর জন্য আমাদের অনেক লেট হয়ে গেছে। এখানে আসতে আসতে প্রায় চারটা পাঁচটা বেজে গিয়েছিল।
Welcome to JungleBari.
যাই হোক, তারপরও আমরা পাঁচটার দিকে ওখানে পৌঁছাই এবং আমাদেরকে welcome drink serve করা হয় এবং আমরা সাথে সাথেই একটু ফ্রেশ হয়ে সাথে সাথে খাবার নিয়ে বসে পড়ি। সবাই যার যার মতো খাবার খাচ্ছিলাম। ওনাদের স্পেশাল হচ্ছে এই ভাজা মাছটা, আসলে অনেক বেশি, প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজা। আপনারা হয়তো বা বলতে পারেন যে বলার জন্য বলছি, বাট না, এটা আসলে অনেক মজা। দেন আমি রুমে চলে আসি। রুম থেকে আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে বের হই। এখানে গান হচ্ছিল, আমরা সবাই অনেক বেশি এনজয় করছিলাম। ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য আমি মনে করি এটা বেস্ট একটা জায়গা। গান শুনতে শুনতে আমরা নাগিন ডান্সও দেখে নিলাম। আসলে এখানে সবাই অনেক বেশি এনজয় করছিল, আর সাথে আমরা সুন্দর সুন্দর নাচও দেখলাম। মাঝে মাঝে এই বোরিং লাইফ থেকে বের হয়ে আমাদের প্রত্যেকেরই একবার না একবার ট্যুর দেওয়া প্রয়োজন, আর ট্যুরের জন্য জংগলবাড়ি রিসোর্ট আমার মনে হয় বেস্ট। যাই হোক, তারপর আমরা বসে বসে সবাই মিলে উনু খেলছিলাম। আমাদের সন্ধ্যার নাস্তাও চলে আসলো। এখানে ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই। যেহেতু আমরা বিকালের টাইমে সবাই লাঞ্চ করেছি, ভারী খাবার কেউই খেতে পারবো না, তাই আমাদের রাত্রের খাবারে ছিল বারবিকিউ। এত সুন্দর একটা জায়গা, তার মধ্যে এত পছন্দের মানুষগুলোর সাথে পছন্দের খাবার, মানে সবকিছু মিলিয়ে অনেক বেশি ভালো ছিল। সত্যি বলতে এত কিছু খাওয়ার পর আমি ডিনার খেতেই পাচ্ছিলাম না, আমার পেট এত বেশি ভরা ছিল। তারপরও আমি একটুখানি খেয়ে নিচ্ছিলাম। আর তারপর আমি রুমে চলে আসলাম। আর রুমটা এত বেশি সুন্দর ছিল, যদিও আমি ভালো করে ভিডিও নিতে পারিনি। সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠে সকালটা এনজয় করার জন্য আমি খুব তাড়াতাড়ি উঠেছি।
এবং সকালটা এনজয় করলাম। আর সাথে আমাদের নাস্তা দিল, নাস্তায় ছিল খিচুড়ি আর ডিম। তাদের এই খিচুড়িটা কিভাবে রান্না করে আমি জানি না, এটা এত বেশি মজা ছিল, এত সুন্দর ওয়েদার, তার মধ্যে এত মজার খিচুড়ি। যাই হোক, খিচুড়ি খাওয়ার পর আমরা সবাই রেডি হয়ে ভিডিও করার জন্য বের হয়েছিলাম এবং চলে আসলো আমাদের দুপুরের লাঞ্চ। এর মাঝে আমরা অনেক এনজয় করেছি যেগুলো ভিডিওতে ক্যাপচার করা হয়নি। আমরা লাঞ্চ করার পর একটু বের হয়েছিলাম সবাই মিলে বোর্ডে ঘোরার জন্য। অনেক কিছুই ভিডিওতে ক্যাপচার করা হয় না, আসলে এত বড় ভিডিও শেয়ারও করা যায় না আপনাদের মাঝে। জাস্ট যতটুকু আমি নিয়েছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। ঘুরে আসার পর আবার ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের সন্ধ্যার নাস্তা চলে আসলো। নাস্তা করার পর আমরা আবার আগের মতো খেলা শুরু করলাম, যে যার মতো ক্যারাম খেলতেছিল, উনো খেলতেছিল, আমরা লুডো খেলতেছিলাম। আমি তো আপনাদের আগেই বললাম, জাস্ট এই জায়গাটা ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য একদম বেস্ট একটা জায়গা। আপনারা যারা অনেক বেশি পছন্দ করেন অ্যাডভেঞ্চার করতে, তারাই শুধু এই জঙ্গলবাড়িতে যেতে পারেন। যাই হোক, এখানে আমরা দুই রাত দুই দিনের জন্য গিয়েছিলাম, সবাই অনেক বেশি এনজয় করেছি এবং এটা ছিল আমাদের লাস্ট ডিনার। হাঁসের মাংস ছিল, সাথে ডাল ভাজি আরো অনেক কিছুই ছিল।
আর হ্যাঁ, সুন্দরবন একটি লবণাক্ত এলাকা, এখানে পানিও লবণাক্ত, যার কারণে এটি ব্যবহারের অনুপযোগী। তবে এই জঙ্গলবাড়ি রিসোর্টে রয়েছে তাদের নিজস্ব ওয়াটার প্ল্যান্ট, যেটা লবণাক্ত পানিকে মিষ্টি পানিতে কনভার্ট করে। তাছাড়াও আপনাদের যেটা জানা প্রয়োজন, এখানে প্রতি রুমের ভাড়া দশ হাজার করে, পাশাপাশি দুই তিনজন কিংবা চারজন গ্রুপের জন্য রয়েছে মংলা ফুল বোর্ড প্যাকেজ। সবকিছু মিলিয়ে দিনগুলো জাস্ট অস্থির ছিল। যাই হোক, এখন আমরা সবাই বাসায় ফিরতেছি। বাসায় ফেরার সময় সবারই একটু একটু মন খারাপ ছিল। সো আপনারা যারা ট্যুরে যেতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে জঙ্গলবাড়ি।